নমস্কার, হরে কৃষ্ণ। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। বিশ্বাসে মেলায় কৃষ্ণ, তর্কে কিন্তু বহুদূর। যদি কারো মনে প্রাণে যদি ভক্তি থাকে, ভগবান তো তার সাথে থাকবেন, আর সেই ব্যক্তি ভগবানকে তো পাবেন। আজকে কিন্তু একটা ভীষণ সুন্দর গল্প শোনাবো আপনাদেরকে, অবশ্যই মন দিয়ে শুনবেন যদি ঈশ্বরের উপর আপনার বিশ্বাস থাকে। এক ধনী ব্যবসায়ী রাত্রে খাওয়া দাওয়া সেরে সবে মাত্র বিছানায় শুয়েছেন, কিন্তু কিছুতেই তার ঘুম আসছে না। শরীর কেমন আনচান করছে। তার দীর্ঘ সময় পায়চারি করতে অস্থির হয়ে উঠলেন তিনি। ঘড়িতে তখন বাজে প্রায় রাত 2টো। তিনি তখনই সিদ্ধান্ত নিলেন আর ঘরে বসে কাজ নেই, মনকে শান্ত করতে গাড়ি নিয়ে তিনি বেরিয়ে পড়লেন লং ড্রাইভে। দীর্ঘ সময় চলার পর শুনশান ফাঁকা রাস্তার ধারে একটি পুরানো মন্দিরের কাছে এসে অবশেষে গাড়ি থামালেন। মন্দিরের সিঁড়ি বেয়ে উপরে উঠতেই তিনি শুনতে পেলেন মৃদু কান্নার শব্দ। মন্দিরের ভিতরে প্রবেশ করে দেখলেন এক ব্যক্তি ঠাকুরের কাছে সেখানে হাত জোড় করে কান্নাকাটি করছে। ওই ধনী ব্যবসায়ী তখন তাকে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে তোমার? এত রাত্রে আপনি এখানে একা ঠাকুরের সামনে বসে কাঁদছেন কেন? লোকটি কাঁদতে কাঁদতে বলল, আগামীকাল আমার স্ত্রীর অপারেশন আছে, অপারেশনের জন্য 3 লক্ষ টাকা লাগবে চিকিৎসা করাতে। আমি এখন প্রায় নিঃস্ব, কোথায় পাবো এত লক্ষ টাকা? তাই ঠাকুরের কাছে বসে কাঁদছি। ধনী ব্যবসায়ী তখন মন্দির থেকে বেরিয়ে এসে নিচে নেমে গাড়ি থেকে টাকার বান্ডিলটা হাতে নিয়ে লোকটির কাছে এলেন। ওই টাকা থেকে 3 লক্ষ টাকা বের করে লোকটির হাতে দিলেন। তার সাথে নিজের কার্ড দিয়ে বললেন, যদি আরও টাকা লাগে কাল আমার সাথে যোগাযোগ করবে, কি বুঝলেন তো? লোকটি তখন ঈশ্বরকে অনেক ধন্যবাদ জানিয়ে ওই সহৃদয় ব্যক্তির কাছ থেকে টাকাগুলো নিল ঠিকই, কিন্তু কার্ডটি তাকে ফিরিয়ে দিলেন, কার্ডটি তিনি নিলেন না। ধনী ব্যক্তি বললেন, আরে ভাই, কার্ডটি রাখো, কালকে অপারেশন বলে কথা, আরও টাকা লাগলেও তো লাগতে পারে। আমার ঠিকানা না জানলে তুমি কিভাবে বাকি টাকাটা জোগাড় করবে তখন? এই কথাটা শুনে লোকটি একটু মৃদু হেসে বলল, এই 3 লক্ষ টাকার জন্য আমি কি আপনার বাড়িতে গিয়েছিলাম? ধনী ব্যক্তি বললেন, না তো। তখন অসহায় মানুষটি বললেন, একবার ঠান্ডা মাথায় ভেবে দেখুন তো, এত রাতে এই শুনশান রাস্তার ধারে ফাঁকা মন্দিরে আপনার আসার প্রয়োজনটা কী ছিল? ধনী লোকটি তখন বললেন, কথাটা তুমি ঠিকই বলেছ, এত রাতে আমার শরীরটা কেনই বা এত আনচান করলো, আর আমি গাড়ি নিয়ে কেনই বের হলাম বা কেন? আর সব থেকে গুরুত্বপূর্ণ কথা হলো, আমি গাড়িতে কখনো এত টাকাও রাখি না। এই শুনে অসহায় ব্যক্তিটি বলল, আমি শুধুমাত্র ওনার ঈশ্বরের ঠিকানাই জানি, তাই তার শরণাপন্ন হয়েছিলাম মাত্র। ঈশ্বরই আপনাকে আমার সাহায্যের জন্য ডেকে নিয়ে এসেছেন। আমি যখন ঈশ্বরের ঠিকানাই জানি, তবে আপনার কার্ডটি নিয়ে আমি কি করব? এটাও তো হতে পারে আপনার ঠিকানাতে গিয়েও আপনাকে আমি নাও পেতে পারি। ঈশ্বরকে প্রণাম করে দুজনেই একে অপরকে আলিঙ্গন করে সেখান থেকে প্রস্থান করল। যখনই কারোর আর্তনাদ কানে আসবে অথবা কারোর দুরবস্থা চোখে পড়বে, নিজের সাধ্যমতো তার পাশে অবশ্যই দাঁড়ানোর চেষ্টা করো। তোমার কানে তার আর্তনাদ ভেসে এসেছে অথবা তার দুরবস্থা তোমার দৃষ্টিগোচর পড়েছে, এর মানে হলো ঈশ্বর তোমাকে ওই মানুষটির সাহায্য করার উপযুক্ত মনে করেছেন। ঈশ্বর যা করেন সবার মঙ্গলের জন্যই করেন। এইবার বুঝতে পারছেন তো বন্ধুরা, আর কে পরোপকারী, কে সাহায্যকারী? একজন সাহায্য করে আনন্দিত হলো, তার অর্থ আর একজনের প্রাণ বাঁচালো। যার রোগীর অপারেশন হলো, সে ঈশ্বরের খেলা বুঝে গেল। আর যারা টাকাটাকে চেনো, তাদের মনে ঈশ্বর অবিশ্বাসের চারার জন্ম দেয়। হরে কৃষ্ণ।